টাকা দিয়ে তুমি ভালো বাড়ি কিনতে পারবে, কিন্তু ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে তুমি ভালো বিছানা কিনতে পারবে, কিন্তু রাতের ঘুমকে তুমি কিনতে পারবে না। টাকা দিয়ে তুমি ভালো বই কিনতে পারবে, কিন্তু জ্ঞানকে তুমি কিনতে পারবে না। টাকা দিয়ে তুমি ভালো ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে তুমি কিনতে পারবে না। টাকা দিয়ে তুমি বন্ধু অনেক পাবে, কিন্তু ভালোবাসা কাউকে পাবে না। কপালে যদি সুখ না থাকে, সে কপাল তুমি পাথর দিয়ে যত ঠোকো, কপাল যথেষ্ট ফুলবে, কিন্তু ভাগ্য একটু ফুলবে না। অভাবের চেয়ে অবহেলা বেশি মারাত্মক, কারণ অভাবটা তবু মানিয়ে নেওয়া যায়, কিন্তু অবহেলা সেটা মানিয়ে নেওয়া যায় না। টাকা থাকলে কাঠের পুতুলও কথা বলতে চায়, আর টাকা না থাকলে রক্ত মাংসে করা মানুষগুলো মুখ ফিরিয়ে নেয়। মানুষ অন্যের দোষ দেখতে পেলে নিজেই বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য নিজেই উকিল হয়ে যায়। সব থেকে মিথ্যাবাদী কে জানো পৃথিবীতে? মা। যে সে নিজের খাবারটি সন্তানের পাতে তুলে দিয়ে বলে, এগুলো আমি খাই না বাবা।